হায়দ্রাবাদকে গুঁড়িয়ে দিয়ে ফাইনালে ওঠার জন্য নতুন একাদশ তৈরি করল গৌতম গম্ভীর, যেখানে আগামীকাল অর্থাৎ 21শে মে মুখোমুখি হচ্ছে কলকাতা ও হায়দ্রাবাদ আইপিএল 2024-এর প্রথম কোয়ালিফায়ার ম্যাচ খেলার জন্য, যেখানে এই দুই দল এবছর দুর্দান্ত পারফরম্যান্স করে পয়েন্টস টেবিলের প্রথম ও দ্বিতীয় স্থান অধিকার করেছে। তাই কিন্তু এদের মধ্যে প্রথম কোয়ালিফায়ার ম্যাচ হচ্ছে, যেখানে এই ম্যাচে হায়দ্রাবাদকে হারিয়ে ফাইনালে ওঠার জন্য এক নতুন একাদশ তৈরি করলো গৌতম গম্ভীর। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে আজকের এই ভিডিওতে এই ম্যাচের সম্পূর্ণ তথ্য তুলে ধরার চেষ্টা করব আপনাদের কাছে, যেখানে এই ম্যাচে কে এগিয়ে থাকবে সবসময়, এই ম্যাচে কার বেশি জেতার চান্স রয়েছে, যেখানে এই ম্যাচে আবহাওয়ার কি খবর রয়েছে, কত পার্সেন্ট চান্স রয়েছে বৃষ্টি হওয়ার এবং বৃষ্টি যদি হয়ে যায় তাহলে ম্যাচ কি হবে, এবং তার পাশাপাশি এই ম্যাচের জন্য kkr দল তাদের একাদশে কি কি বড় পরিবর্তন করতে পারে এবং কী রকম হবে kkr দলের নতুন ওপেনার জুটি সহ kkr দলের পুরো একাদশ। তাই এই ভিডিওতে এইসব সম্পূর্ণ তথ্য তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করব, যেখানে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ও ইন্টারেস্টিং হতে চলেছে। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল ও kkr দলকে মন থেকে ভালোবেসে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে kkr-এর ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। যেখানে প্রথম কোয়ালিফায়ার ম্যাচে মুখোমুখি হচ্ছে কলকাতা ও হায়দ্রাবাদ 21শে মে অর্থাৎ আগামীকাল, যেখানে এই ম্যাচটি কিন্তু পুরোপুরিভাবে জমে উঠবে, কারণ দুই দল দুর্দান্ত ও ডেঞ্জারাস ফর্মে রয়েছে তারই জন্য। যেখানে এই ম্যাচের যদি জেতার চান্স করি, এই ম্যাচে কে এগিয়ে থাকবে সবসময়, তাহলে কিন্তু kkr দল এই ম্যাচে সবসময় এগিয়ে থাকবে, কারণ এবছরের পারফরম্যান্সকে দেখে এটাই মনে হচ্ছে যে kkr দল এবছর এগিয়ে থাকবে। যেখানে kkr দলের ব্যাটিং যেরকম পারফরম্যান্স করছে, তেমনই kkr-এর বোলারগুলিও পারফরম্যান্স করছে। তাদের পারফরম্যান্সকে দেখে এটাই মনে হচ্ছে যে এই সেমিফাইনাল ম্যাচে কিন্তু সবসময় বেশি জেতার চান্স রয়েছে kkr দলের। তবে সেমিফাইনাল ম্যাচ বটে, কোনো বলা মুশকিল, তবে আমাদের ম্যাচ শেষ না হওয়া পর্যন্ত এটা কিন্তু বলা কঠিনই হবে যে এই ম্যাচটি kkr-ই জিতবে। তবে এই ম্যাচে কিন্তু সবসময় এগিয়ে থাকবে kkr দল বলে মনে করছে সমস্ত ক্রিকেট বিশেষজ্ঞরা। তবে ট্রেভিস হেড, অভিষেক শর্মা ও হেনরি ক্লাসেনের কাছে বেঁচে থাকতে হবে kkr-এর বোলারগুলিকে বলে সমস্ত ক্রিকেট বিশেষজ্ঞরা মনে করছে। তাই এই ম্যাচটি খুবই হাড্ডাহাড্ডি জমে উঠবে, যেখানে এই ম্যাচে কিন্তু আবহাওয়াটুকু ডিস্টার্ব দিতে পারে বলে শোনা গিয়েছে, যেখানে 60% বৃষ্টি হওয়ার চান্স রয়েছে।
আগামীকাল আহমেদাবাদে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে খেলাটি কিন্তু নরেন্দ্র মোদী স্টেডিয়ামে হবে, তাই কিন্তু এই আহমেদাবাদে বৃষ্টি হওয়ার চান্স রয়েছে 60% আবহাওয়া দপ্তরের খবর। তাই কিন্তু এই ম্যাচটিটুকু ডিস্টার্ব হতে পারে বলে শোনা গিয়েছে। এবং এই ম্যাচের জন্য kkr দল নতুন একাদশ নিয়ে মাঠে নামতে পারে, কারণ তাদের ফিল সল্ট টি-20 বিশ্বকাপের জন্য নিজের দেশে ফিরে গিয়েছে। তাই কিন্তু সুনীল নারিনের সঙ্গে গুরবাজ করবে ওপেনিং এই সেমিফাইনাল ম্যাচে বলে শোনা গিয়েছে গৌতম গম্ভীরের তরফ থেকে। যেখানে kkr দল তাদের একাদশে আর কিছু পরিবর্তন করবে না, শুধুমাত্র ফিল সল্টের পরিবর্তে গুরবাজকে খেলাবে তাদের একাদশে এবং kkr দলের সেম একাদশ থাকবে, যে একাদশ নিয়ে এবছর প্রতিটি ম্যাচে খেলেছে সেই একাদশই থাকবে। যেখানে একাদশে আর কিছু পরিবর্তন হবে না, শুধুমাত্র একটি পরিবর্তন হবে, রহমান আল্লাহ গুরবাজ খেলবে ফিল সল্টের পরিবর্তে এবং সে সুনীল নারিনের সঙ্গে ওপেনিং করবে। যেখানে kkr দলের কিছুটা এরকম হবে ওপেনিং জুটি, যেখানে ফিল সল্টের পরিবর্তে গুরবাজ খেলবে এবং তার সঙ্গে ওপেন করবে সুনীল নারিন 3 নম্বরে, নীতিশ রানা 4 নম্বরে, kkr captain 5 নম্বরে, ভেঙ্কটেশ আয়ার 6 নম্বরে থাকবে, রিঙ্কু সিং 7 নম্বরে, আন্দ্রে রাসেল 8 নম্বরে, রমনদীপ সিং 9 নম্বরে, মিচেল স্টার্ক 10 নম্বরে, হর্ষিত রানা ও 11 নম্বরে বরুণ চক্রবর্তী। যেখানে এটাই হবে kkr দলের একাদশ এবং ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে আরোরাকে নিজের দলে যুক্ত করতে পারে বলে শোনা গিয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, সেম একাদশই থাকবে, একটি শুধু পরিবর্তন হবে। তাই এই একাদশের ব্যাপারে আপনাদের কি মতামত, আরও কি একাদশে বড় পরিবর্তন করা উচিত kkr টিমের জন্য, অবশ্য নিচে comment করে আমাদের জানাতে ভুলবেন না। আজকের এই ভিডিওতে কোয়ালিফায়ার প্রথম ম্যাচের সম্পূর্ণ তথ্য আপনাদের কাছে তুলে ধরেছি। তাই এই হচ্ছে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।